তো হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা ইউটিউব চ্যানেল কিভাবে বানানো যায়, একদম সহিভাবে সহি তরিকা সে কিভাবে বানানো যায়। চালিয়ে চলো দেখে আসি একটা ইউটিউব চ্যানেল কিভাবে বানাতে হয়, দিয়ে ট্যাক্স, ডিসক্রিপশান, টাইটেল, থাম্বনেল কিভাবে লাগাতে হয়, ঠিক আছে? চলো তাহলে দেখে আসি।
অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এখানে এসে প্রথমেই আপনাকে বলা হচ্ছে ইমেল আর ফোন নাম্বার। তো এর নিচে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করব, কারণ আমাদের জন্য নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি আমরা। তো এখানে ফর মাইসেলফ এটাতে সিলেক্ট করব। তারপর এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে, আমরা দিয়ে নেব। এরপর নেক্সট, এখানে আপনার বেসিক ইনফরমেশন দিতে হবে, মানে আপনার ডেট অফ বার্থ এবং জেন্ডার সিলেক্ট করতে হবে, আমরা সেটা করে নিচ্ছি। তারপর নেক্সট, এখানে বলা হচ্ছে চুজ your Gmail address. এখান থেকে আপনারা এই প্রথম দুটোর মধ্যে চুজ করে নিতে পারেন বা create your own Gmail address. আমরা ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে ক্লিক করলাম। তারপর এখানে আমরা আমাদের পছন্দ মতো একটা জিমেল অ্যাড্রেস দেবো। তো আমি দেখাতে চাই একটা গেমিং অ্যাকাউন্ট ক্রিয়েট করে, মানে আমার জন্য আমি একটা গেমিং অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাতে চাই উদাহরণস্বরূপ, ঠিক আছে? তো ধরুন আমি এখানকার নাম দিলাম রোহন গেমিং। এবার দেখে নেবো এটা অ্যাভেলেবেল আছে কিনা। এরপর নেক্সটে ক্লিক করব। এই ইউজার নেমটা নেই, দেখবো এই ইউজার নেমটা আছে কিনা। নেক্সটে ক্লিক করি, হ্যাঁ এই ইউজার নেমটা আছে। তো এবার এইরকমভাবে আপনারা একটু একটু চেঞ্জ করে দেখে নেবেন যে ওই ইউজার নেমটা আছে কিনা, ঠিক আছে? তো আমরা পাসওয়ার্ড দিয়ে নেবো। এরপর নেক্সটে ক্লিক করব। এখানে অ্যাড ফোন নাম্বার বলছে, আমরা এটাকে স্কিপ করে দেবো। রিভিউ your account info বলছে, এরপর নেক্সটে ক্লিক করব। একদম নিচে নামিয়ে এই I এগ্রিতে ক্লিক করতে হবে। ব্যাস, আমাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে? এবার আমরা এই আমাদের নতুন জিমেল আইডি দিয়ে অটোমেটিক্যালি কিন্তু লগ ইন করে নিলাম, ঠিক আছে? আমাদেরকে লগ ইন করতে হলো না, অটোমেটিক্যালি লগ ইন হয়ে গেল। টার্ন অন নোটিফিকেশন, আমরা নো থ্যাঙ্কসে ক্লিক করব। আমরা নোটিফিকেশন এখন টার্ন অন করব না, ওকে? এবার যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন Rohan Nag gaming ninety four at the rate Gmail dot com আমাদের নতুন জিমেল আইডি দিয়ে চ্যানেলটা লগ ইন হয়ে গেল, অটোমেটিক্যালি লগ ইন হয়ে গেল। এবার ইয়োর চ্যানেলে যদি যান তো তাহলে আপনাকে বলা হচ্ছে এখানে একটা চ্যানেল ক্রিয়েট করতে, ঠিক আছে? এবার মনে রাখুন এইটা কিন্তু আমাদের আসল চ্যানেল হবে না, এটা হবে আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট। আমরা পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করব না, আমরা করব ব্র্যান্ড অ্যাকাউন্ট। কারণ ইউটিউবে প্রফেশনালি কাজ করতে গেলে ব্র্যান্ড অ্যাকাউন্ট প্রয়োজন, কারণ ব্র্যান্ড অ্যাকাউন্টকে আপনি ট্রান্সফার করতে পারবেন, মডারেটর অ্যাড করতে পারবেন, কিন্তু পার্সোনাল অ্যাকাউন্টে সেটা পারবেন না, ঠিক আছে? সো ওটাতে প্রফেশনালি কাজ হবে না। তো এই জন্য আমরা এই চ্যানেলটা ক্রিয়েট করার প্রতি সেরকমভাবে বেশি নজর দেবো না, আমরা নর্মালি একটা ক্রিয়েট করে নেব, ঠিক আছে? তো এখানে যেটা আছে সেটাই থাকবে, আমরা কিচ্ছু চেঞ্জ করব না, জাস্ট ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব।
এটা বাই ডিফল্ট একটা পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে? এখানে আমাদের আর কাজ নেই। এবার আমরা কি করব, আমরা একটা নতুন ব্রাউজার খুলে নিলাম, ফায়ারফক্স ব্রাউজার, ঠিক আছে? এই ফায়ারফক্স ব্রাউজারটাকে আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। আমি গুগল ক্রোমের ইউজ করছি না, কারণ গুগল ক্রোম ইউজ করলে অনেক সময় প্রবলেম হয়, ঠিক আছে? মানে আমরা যখন সেটিংসে কাজ করব সেটা ইউটিউব স্টুডিওতে রিডিরেক্ট হয়ে যায়, এই প্রবলেমটা গুগল ক্রোমের সঙ্গে আসে, সেজন্য আমরা গুগল ক্রোম ইউজ করব না, আমরা অপেরা মিনি ইউজ করব বা আমরা ফায়ারফক্স ইউজ করব। আমি ফায়ারফক্স ইউজ করছি, আপনি অপেরা মিনিও ইউজ করতে পারেন, ঠিক আছে? এবার এখানে এসে ইউটিউব ডট কম আমরা খুলে নেব, ঠিক আছে? এখানে ক্লিক করব। তারপর আমরা নতুন যে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করলাম বা নতুন যে জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেইটা দিয়ে এখানে লগ ইন করে নেব, ঠিক আছে? তো আমরা কি করব, এখানে ক্লিক করব, তারপর এখানে দেখুন অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। তো এখানে আমরা আমাদের নতুন যে ইমেল আইডি সেটা ইমেল আইডিটা এখানে দিয়ে নেব। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে নিলাম, এরপর নেক্সটে ক্লিক করব। দেখুন আমরা লগ ইন করে নিলাম আমাদের নতুন জিমেল অ্যাকাউন্ট দিয়ে, ঠিক আছে? এবার আমরা কি করব, এই ট্রিপল ডটের উপর ক্লিক করব। এখান থেকে ডেস্কটপ সাইট বা ডেস্কটপ মোডটাকে অন করব। তো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা ডেস্কটপ মোডে অন হয়ে গেল। এরপর একদম রাইট সাইডে এখানে ক্লিক করব। এখান থেকে দেখুন এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে এসে দেখুন এখানে ক্রিয়েট এ নিউ চ্যানেল, এখানে ক্লিক করব। এইটা হলো এবার আমাদের মেইন চ্যানেল ক্রিয়েট করার জায়গা। এখানে দেখুন ক্রিয়েট your channel name, এখানে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে এটা হবে ব্র্যান্ড অ্যাকাউন্ট। এবার আপনাকে আপনার ব্র্যান্ড অ্যাকাউন্টের সঠিক নাম দিতে হবে, ঠিক আছে? ব্র্যান্ড অ্যাকাউন্টের সঠিক নাম বলতে আপনি যেরকম টাইপের নাম দিতে চাইছেন, এখানে আপনার নিজের নাম দিতে হবে তার কোনো মানে নাই। যদি আপনি ব্র্যান্ড অ্যাকাউন্টের নাম দিতে চাইছেন ধরুন গেমার জোন, বা যদি আপনি কোনো কুকিং চ্যানেল তৈরি করছেন তাহলে আপনার নাম দিয়ে কুকিং চ্যানেল করতে পারেন, ধরুন কুকিং হাব দিলেন বা কিছু আপনার মনের মতো, যেমন ক্যারিমিনাটি নিজের নাম দিয়েছে ক্যারিমিনাটি, সেরকম আপনার ব্র্যান্ড অ্যাকাউন্টের একটা জবরদস্ত সলিড নাম দিতে হবে, ঠিক আছে? সেই নামটা যেটা দেবেন সেটা এখানে দিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি ধরুন আপনাদেরকে দেখানোর জন্য যে চ্যানেলটা ক্রিয়েট করব তার নাম দিলাম Rohan's game zone. Rohan's game zone আমি এই চ্যানেলটার নাম দিলাম, ঠিক আছে? এটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্যই শুধুমাত্র দিচ্ছি, ঠিক আছে? এরপর এই নিচের এখানে ক্লিক করতে হবে I understand that, এই যে পলিসিটা আছে এখানে ক্লিক করতে হবে, তারপর ক্রিয়েটে ক্লিক করব। দেখুন আমাদের চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমরা কিভাবে বুঝবো আমাদের চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে? আমরা একদম এই উপরে টপ রাইট হ্যান্ড কর্নারে যাব, এখানে দেখুন রোহানস গেম জোন লেখা অলরেডি চলে এসেছে। আমি জুম করে দেখাচ্ছি, রোহানস গেম জোন, ঠিক আছে, চলে এসেছে। আমাদের নতুন চ্যানেল যেটা আমরা ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম সেটা এখানে চলে এসেছে। এবার আমাদের বিভিন্ন রকম কাজ আছে, সেটিংসের কাজ আছে, সেগুলো আমরা সব কমপ্লিট করব, ঠিক আছে? তো প্রথমেই আমরা ইউটিউব স্টুডিওতে যাব, কন্টিনিউ। তারপর আমরা কি করব, এখানে একদম নিচে কর্নারের বাঁ সাইডে এই সেটিংসে ক্লিক করব। এখানে জেনারেলে যেটা আছে কারেন্সি ইউএসডি ডলারই থাকবে। এরপর নিচে চ্যানেলে আসবো, ঠিক আছে। এখানে আপনাকে কান্ট্রি অফ রেসিডেন্স সিলেক্ট করতে হবে, আপনি কোন দেশে থাকেন সেটা সিলেক্ট করবেন। আমি ইন্ডিয়াতে থাকি তো ইন্ডিয়া সিলেক্ট করব। আপনি যদি বাংলাদেশে থাকেন তো তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, ঠিক আছে। এরপর এখানে বলা হচ্ছে কিওয়ার্ডস, এটা খুব ইম্পর্টেন্ট। যে চ্যানেল ক্রিয়েট করছেন সেই চ্যানেলের কিওয়ার্ডস দিতে হবে। এই কিওয়ার্ডসগুলো কি করবে, আপনার ক্যাটাগরির যেসব সিমিলার চ্যানেল আছে তাদের কাছে আপনার ভিডিওকে পৌঁছানোর দায়িত্ব নেবে এই কিওয়ার্ডস, ঠিক আছে। আপনার চ্যানেলকে যখন কেউ সার্চ করবে সেই সার্চ রেজাল্টে আপনার চ্যানেলকে টপে শো করানোর দায়িত্ব নেবে এই কিওয়ার্ডস। সো সঠিক কিওয়ার্ডস দেওয়া খুবই জরুরি। চ্যানেলের কিওয়ার্ডসগুলো র্যাঙ্ক করাতে সাহায্য করবে ওই চ্যানেলকে, ঠিক আছে। তো আপনি যে ক্যাটাগরির চ্যানেল ক্রিয়েট করছেন, মানে আপনি যদি নিউজ চ্যানেল ক্রিয়েট করেন বা আপনি যদি টেক চ্যানেল ক্রিয়েট করেন, তো তাহলে সেই ক্যাটাগরির কিওয়ার্ডস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি যদি স্ক্রিনে তাকান তো তাহলে দেখুন পনেরোটি ক্যাটাগরির চ্যানেলের কিওয়ার্ডস আমরা দিয়ে রেখেছি। আপনারা এখান থেকে স্ক্রিনশট করে এইগুলোকে সেভ করে নিতে পারেন, তারপর সেগুলো আপনারা নিজেদের চ্যানেলে ইউজ করতে পারেন। আমি আমার চ্যানেলের জন্য কিছু কিওয়ার্ডস বেছে নিয়েছি। আমি যেহেতু গেমিং চ্যানেল আপনাদেরকে ক্রিয়েট করা দেখাচ্ছি, সেই জন্য আমি gaming, gaming video, PUBG, game play, live gaming, এগুলো হচ্ছে আমার চ্যানেলের কিওয়ার্ডস। তো সেগুলোকে আমি এখানে সিলেক্ট করে মানে ইয়ে করে চুজ করে রেখেছি। তো আমি কি করব, সেগুলোকে এখান থেকে কপি করে নেব, তারপর এখানে এসে পেস্ট করে দেব। দেখলেন আমার কিওয়ার্ডসগুলো সব এখানে চলে এলো, ঠিক আছে। এরপর আমরা কি করব, এই সেভ বাটনে ক্লিক করব। দেখুন সেটিং সেভ হয়ে গেছে। আবার আমাদেরকে এই সেটিংসে আসতে হবে। এখানে এসে আবার চ্যানেলে গেলাম, তো তাহলে আমাদের কিওয়ার্ড সেভ হয়ে গেছে। এরপর অ্যাডভান্স সেটিংসে যাব, ঠিক আছে। এখানে এসে সিলেক্ট করতে হবে যে আপনার চ্যানেলটা কি, মানে বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য আপনি কি কন্টেন্ট বানাচ্ছেন। আমার চ্যানেল বাচ্চাদের জন্য নয়, তো সেই জন্য আমি নো সিলেক্ট করব, no set this channel as not made for kids, ঠিক আছে। এবার বলা হচ্ছে গুগল অ্যাডস অ্যাকাউন্ট লিঙ্কিং। আপনি কি গুগল অ্যাডসের অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করাতে চান? এখন প্রয়োজন নেই, খুব ইম্পর্টেন্ট কিছু নয়, এটা অ্যাডসেন্স অ্যাকাউন্টের লিঙ্কিং তো নয়, এটা গুগল অ্যাডসের অ্যাকাউন্ট লিঙ্কিং, তো এখন করার দরকার নেই। তারপর অ্যাডভার্টাইজমেন্ট সব ঠিক আছে, এখানে আর কোনো কিছু কিছু করার দরকার নেই, ঠিক আছে। তো আমরা অ্যাডভান্স সেটিংসে আর কিছু করব না। এরপর ফিচার্স এলিজিবিলিটিতে চলে যাব, ঠিক আছে। এখানে এসে এই দু নম্বরে ইন্টারমিডিয়েট ফিচার্স আছে, তো এখানে নিচে নামাবো। এখানে দেখুন verify phone number, phone number verify করতে বলা হচ্ছে। ফোন নাম্বার যদি ভেরিফাই করেন তবেই আপনি আপনার চ্যানেলে কাস্টম থাম্বনেল আপলোড করতে পারবেন, পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন, লাইভ স্ট্রিমিং করতে পারবেন। তো এই জন্য আপনার চ্যানেলকে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা খুব জরুরি। তো আমরা কি করব, ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নেব। তো তার জন্য ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করব। এখানে এসে আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে ভেরিফিকেশন কোডটা আপনি কিভাবে নেবেন, ঠিক আছে। আমরা টেক্সটের মাধ্যমে ভেরিফিকেশন কোডটা নেব, তো সেটাই সিলেক্ট হয়ে আছে। এরপর কান্ট্রি সিলেক্ট হয়ে আছে ইন্ডিয়া, আপনি যদি বাংলাদেশে থাকেন তো তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর এখানে আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে, আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে নেব। এরপর গেট কোডে ক্লিক করতে হবে। আপনার মোবাইল নাম্বারে একটা ছ অক্ষরের ভেরিফিকেশন কোড চলে এসছে, সেই কোডটাকে এখানে বসাতে হবে। তো আমরা বসিয়ে নেব। এরপর সাবমিট বাটনে ক্লিক করব। আমাদের ফোন নাম্বার ভেরিফাই হয়ে গেল। এরপর আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব। আমরা আবার বেসিক ইনফোতে চলে এলাম, আবার আমরা ফিচার্স এলিজিবিলিটিতে চলে যাব, ঠিক আছে। এরপর অ্যাডভান্স ফিচার্সে যাব, এখানে ক্লিক করব। অ্যাডভান্স ফিচার্সগুলোকে যদি অ্যাক্সেস করতে হয়, মানে যদি কন্টেন্ট আইডি ক্লেমকে অ্যাপিল করতে হয়, মানে বেশি শর্টস ভিডিও আপলোড করতে হয়, লাইভ স্ট্রিমিং বেশি করে করতে হয়, তো তাহলে এই অ্যাক্সেস ফিচার্স ক্লিক করতে হবে। তো আমরা এই অ্যাক্সেস ফিচার্সে ক্লিক করব। এবার এখানে তিনটে অপশন দেওয়া আছে। তো প্রথম হচ্ছে use video verification. Video verification মানে কি? মানে আপনার ক্যামেরার দিকে তাকিয়ে তিরিশ সেকেন্ডের একটা ভিডিও রেকর্ড করতে হবে এবং সেটা যদি আপনি দেন তো তাহলে ওটা একদিনের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। এরপরে হচ্ছে use your valid I D. Use your valid I D বলতে গভর্নমেন্ট অ্যাপ্রুভ কোনো যদি আইডি থাকে, মানে driving licence, voter I D card, passport থাকে, তো তাহলে সেইটা দিয়ে আপনি অ্যাপ্রুভ করে নিতে পারেন। এবং তৃতীয় হলো build channel history. Channel history build করা মানে হচ্ছে দু মাস ধরে চ্যানেলটাতে যদি আপনি কাজ করেন তো তাহলে অটোমেটিক্যালি সেটা হয়ে যাবে। তো আপনি এই তিনটের মধ্যে যে কোনো একটা চুজ করতে পারেন। যদি আপনি প্রথমটা করতে চান, মানে ভিডিও ভেরিফিকেশন, সেটাই হচ্ছে সবথেকে আসান, সহজ। তো সেটা করার জন্য এটাকে সিলেক্ট করতে হবে, তারপর নেক্সটে ক্লিক করতে হবে। এখানে বলা হচ্ছে get email to start verification on your phone. এখানে যদি গেট ইমেলে ফোন মানে ক্লিক করেন তো তাহলে কি হবে, গুগল আপনার ইমেল আইডিতে একটা মেল পাঠাবে, সেই মেলটাতে ওপেন করে আপনি ওই তিরিশ সেকেন্ডের ভিডিওটা রেকর্ড করবেন, তাহলেই হবে, ঠিক আছে। ওইটা ওখান থেকেই ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। আমার পক্ষে এত কিছু করে দেখানো সম্ভব নয়, তো তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি প্রসেসটাকে আপনাদেরকে বলে দিলাম, আপনারা করে নিতে পারেন। এবং এটা করাটা খুব একটা জরুরি নয়, কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারবেন, কাস্টম থাম্বনেল সব কিছু পারবেন। আপনার এইটার জন্যে এমন কিছু ফারাক পড়বে না আপনার চ্যানেলে, ঠিক আছে। আমরা কি করব, এই তৃতীয় অপশনটাকেই সিলেক্ট করব। আমরা দু মাস ওয়েট করব, দু মাসের মধ্যে আমরা ভিডিও আপলোড করতে পারবো, সব কিছু পারবো, অটোমেটিক্যালি দু মাসের পর সেটা অ্যাক্সেস হয়ে যাবে, ঠিক আছে। তো এবার এই তিন নাম্বার এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব, ঠিক আছে। এরপর ডান বাটনে ক্লিক করব। এবার আমরা আপলোড ফিচার্সে আসব। এখানে আপনি আপনার চ্যানেলের বেসিক টাইটেল, ডেসক্রিপশন এগুলো দিয়ে রাখতে পারেন। অ্যাডভান্স সেটিংসে যদি যান তো তাহলে আপনি এখানে এসে দেখুন আপনি আপনার ভিডিও কোন ক্যাটাগরিতে বা আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ কী হবে সেগুলো এখান থেকে সিলেক্ট করতে পারেন। তাহলে আপনাকে বারবার সিলেক্ট করার প্রয়োজন হবে না। আমি বাংলা সিলেক্ট করে রাখলাম।
আমার ভিডিও ল্যাঙ্গুয়েজ, টাইটেল ডেসক্রিপশনের ল্যাঙ্গুয়েজ এটা ইংলিশেই থাকবে, কারণ আমি টাইটেল ডেসক্রিপশন ইংলিশে দিই, সেই জন্য ইংলিশ ইন্ডিয়া সিলেক্ট করে রাখলাম। ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। আমরা যেহেতু উদাহরণস্বরূপ গেমিং ভিডিওর চ্যানেল দেখাচ্ছি, সেই জন্য আমরা গেমিং সিলেক্ট করব। আপনি যদি ব্লগিং করেন তো তাহলে পিপল অ্যান্ড ব্লগস দেবেন। আপনি যদি টেক ভিডিও করেন তো তাহলে আপনি এডুকেশন দিতে পারেন বা সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিতে পারেন, ঠিক আছে। তো এরপর এখানে আর আমাদের সেটিংসে কাজ করা কিছু বাকি নেই, ঠিক আছে। সো আমরা এটাকে সেভ করে দেবো, দিয়ে সেটিংস থেকে বেরিয়ে যাব। ওকে, এবার আমরা কি করব, এবার আমরা এই কাস্টমাইজেশনে আসব, ঠিক আছে। এখানে এসে আমরা এই ব্র্যান্ডিংয়ে যাব, ঠিক আছে। ব্র্যান্ডিংয়ে এসে আপনাকে বলা হচ্ছে যে পিকচার আপলোড করতে, প্রোফাইল পিকচার, চ্যানেলের ব্যানার পিকচার আপলোড করতে বলা হচ্ছে। তো আমরা সেটাকে আপলোড করে নেব। আমি কিছু profile picture, banner picture already বানিয়ে রেখেছি, তো সেটাকে আপলোড করব। আপলোড বাটনে ক্লিক করব, অ্যালাউ ফাইলস। আমরা প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এরপর ডান বাটনে ক্লিক করব। এরপর ব্যানার ইমেজ আপলোড করতে হবে, তো তার জন্য এই আপলোড বাটনে ক্লিক করব। ওকে, এটা হচ্ছে আমাদের ব্যানার ইমেজ। আমরা ব্যানার ইমেজের এতটাই দেখাতে চাইছি, তো তারপর ডান বাটনে ক্লিক করব। সো আমাদের ব্যানার ইমেজও আপলোড হয়ে গেল। ওকে, এরপর আমরা পাবলিশ বাটনে ক্লিক করব। আমাদের প্রোফাইল পিকচারটা এবং ব্যানার পিকচারটা এবার আমাদের পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। এরপর বেসিক ইনফোতে যাব, ঠিক আছে। বেসিক ইনফোতে আসার পর প্রথমেই আপনি কি করবেন, এখানে আমাদের এই যে চ্যানেলের হ্যান্ডেল, সেই হ্যান্ডেলটা বানিয়ে নিতে হবে, ঠিক আছে। এই যে হ্যান্ডেলটা আছে সেটা আমাদের চ্যানেলের জন্য নয়, মানে ঠিক নয়, সেই জন্য আমরা একটা ঠিকঠাক হ্যান্ডেল বানিয়ে নেব। তো আমরা হ্যান্ডেল দেব যে রোহানস গেম জোন। আপনারা চেষ্টা করবেন যেটা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম সেটাই কিন্তু ওই হ্যান্ডেলে নিতে, ঠিক আছে। তো দেখবো যে এই হ্যান্ডেলটা মানে অ্যাভেলেবেল আছে কিনা। দেখুন এটার পাশে গ্রিন টিক দেখা যাচ্ছে, মানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো এরপর চ্যানেলের ডেসক্রিপশন লিখতে হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা চ্যানেলের ডেসক্রিপশন লিখে রেখেছি, মানে আমার এই চ্যানেলটার ডেসক্রিপশন লিখে রেখেছি। আমি লিখেছি this is Bengali gaming video channel by Rohan Nag, enjoy the best gaming videos and game play, thanks for visiting. এখানে দেখুন একটা জিনিস খেয়াল করবেন, আমার যেটা চ্যানেলের কিওয়ার্ড সেগুলো কিন্তু এই ডেসক্রিপশনের মধ্যে ভালো করে ভরে দেওয়া আছে, যেমন গেমিং ভিডিও, গেমিং প্লে, এগুলো সব কিন্তু এই কিওয়ার্ডসে দেওয়া আছে। আপনারাও চেষ্টা করবেন যে আপনার চ্যানেলের যেগুলো কিওয়ার্ডস সেগুলো এরকমভাবে আপনার ডেসক্রিপশনে দিয়ে দেওয়া, খুব একটা কঠিন কিছু নয়। তো এরপর আমরা এখান থেকে কপি করে নেব, তারপর এই ডেসক্রিপশনে এসে এটাকে পেস্ট করে দেবো। এরপর হচ্ছে channel U R L. Channel U R L change করার কোনো দরকার নাই, ওটা যেটা আছে সেটাই থাকুক। এরপর লিঙ্কস, মানে আপনি এখানে আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্কসও অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো আমরা আমাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কস অ্যাড করে নেব। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করে নিচ্ছি। তো অ্যাড লিঙ্ক লিখলাম। তো লিঙ্কের টাইটেল দিতে হবে, আমরা দেব ইনস্টাগ্রাম। এরপর লিঙ্কের ইউআরএল দিতে হবে, তো আমরা ইউআরএল দিয়ে নেবো। আমরা আমাদের ইনস্টাগ্রামের লিঙ্ক এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। আপনি যদি ফেসবুকের লিঙ্ক দিতে চান তো তাহলে ফেসবুকের লিঙ্কও দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপর একদম নিচে হচ্ছে কন্ট্যাক্ট ইনফো, এখানে আপনাকে আপনার যেটা প্রফেশনাল ইমেল আইডি সেটা দিতে হবে। মানে পরবর্তীকালে যখন আপনার চ্যানেল বড় হয়ে যাবে, সেখানে যখন মানুষ স্পন্সরশিপের জন্য কন্ট্যাক্ট করবে, তো তখন সেখানে প্রফেশনাল ইমেল আইডি দেওয়া খুব ইম্পর্ট্যান্ট, সেটা আমরা এখানে দিয়ে নেবো। আমরা ইমেল আইডি দিয়ে নিলাম। এরপর আমরা কি করব, একদম উপরে চলে যাব, দিয়ে এটাকে পাবলিশ বাটনে ক্লিক করে দেবো, ঠিক আছে। এরপর লেআউটে আসবো। এখানে দেখুন চ্যানেলের ট্রেলার, ঠিক আছে। আপনি আপনার সাবস্ক্রাইবারদেরকে কোন ভিডিওটার ট্রেলার আপনি চ্যানেলে দেখাতে চান, তো এখন এই মুহূর্তে সিলেক্ট করা যাবে না, কারণ আপনার চ্যানেলে তো কোনো মানে ভিডিওই নেই, ঠিক আছে। তো এর নিচে আছে ফিচার সেকশন, ঠিক আছে। আপনি এখানে কোন চ্যানেলকে বা কোন শর্টস ভিডিওকে বা কাউকে ফিচার্স করতে চান নাকি, যদি আপনি কোনো চ্যানেলকে ফিচার্স করতে চান, মানে ধরুন আমার একটা মেইন চ্যানেল আছে, আমি সেই মেইন চ্যানেলকে ফিচার করতে চাইবো, তো সেই জন্য এই অ্যাড সেকশনে ক্লিক করব। তো তারপর আমি কি করব, এই ফিচার চ্যানেলে ক্লিক করব। তারপর যে চ্যানেলকে আপনি ফিচার করতে চান, হুম আমি ধরুন চাইবো রোহান নাগকে, আমার যেটা মেইন চ্যানেল সেই রোহান নাগকে ফিচার করতে চাইবো, তো তাহলে এই রোহান নাগকে সিলেক্ট করলাম, ডান বাটনে ক্লিক করলাম। তো তাহলে দেখুন এখানে একটা ফিচার চ্যানেল দেখাচ্ছে, সেটা আমার চ্যানেল। তো তাহলে এরকমভাবে আপনাকে আপনার পুরো কাজটা কমপ্লিট করতে হবে। এখন আমরা কি করলাম, আমরা সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, মানে চ্যানেল ক্রিয়েট করে ফেলেছি। নতুন চ্যানেল ক্রিয়েট করার পর সেই চ্যানেলের প্রোফাইল পিকচার আপলোড করে দিয়েছি, ব্যানার পিকচার আপলোড করে দিয়েছি, আমরা চ্যানেলের কিওয়ার্ডস দিয়ে দিয়েছি, চ্যানেলকে কাস্টমাইজ করে দিয়েছি, চ্যানেলকে ভেরিফাই করে দিয়েছি, চ্যানেলের মানে হ্যান্ডেলস নিয়ে নিয়েছি। আমরা সমস্ত কাজ এখানে কমপ্লিট করে ফেলেছি, আর কোনো কাজ এই চ্যানেলে ক্রিয়েট করা বাকি নেই। এবার আপনি যদি চ্যানেলে ভিডিও আপলোড করতে চান, ভিডিও আপলোড করতে পারবেন। তো আপনারা যদি একবারে যদি না পারছেন তো আপনারা খাতা পেন নিয়ে জিনিসটাকে স্টেপ বাই স্টেপ লিখে রাখতে পারেন বা ভিডিওটাকে সেভ করে রাখতে পারেন, যখন প্রয়োজন সেটা দেখে নিয়ে চ্যানেলটাকে ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তো তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে সেটাও আমাদেরকে জানাতে পারেন, ঠিক আছে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।